নমস্কার সকলকে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব মাটির ছোট ঘট পেন্টিং। যারা পুজো আর্চা করতে ভালোবাসেন তাদের জন্য ভিডিওটি বেশ উপযোগী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা মাটির ঘরটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এরপর পালা রং করার, সেজন্য আমি এখানে ব্যবহার করেছি ক্যামেলের অ্যাক্রালিকের হোয়াইট কালার। রংটি নিয়ে ঘরটির মধ্যে বেস কালার হিসেবে ভালোভাবে রংটি আমাদের করে নিতে হবে। আমি এখানে একটু জল ব্যবহার করে রংটি করছি, কেননা ভীষণ গরমকাল, ঘরটি শুকানোর পরে শুকিয়ে গেছিলো। আপনারা যদি ঘরটি ধোয়ার পর পরে রং করেন তাহলে কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই। তো চলুন রংটিকে করে নিই আমরা। এবার দেখুন বেস কালারটা নিয়ে ঘটের যে মাথাটা ছিল সেই মাথাটাতেও আমরা কিন্তু রংটি করে নিচ্ছি। এর ভেতরে কিন্তু আবার করতে যাবেন না, শুধু ওপরটা করে একটু শুকানোর জন্য অপেক্ষা করবেন। এরপর আমি এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রালিকের অরেঞ্জ কালার রংটি নিয়ে মেন ডিজাইনের কাজ আমরা শুরু করছি। তার জন্য ফার্স্টে ঘটির ওপরটা একদম সোজাসুজি একটা লম্বা দাগ টেনে নেবেন। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে আমরা দাগটা টেনে নেওয়ার পর ওই দাগের নিচ দিয়ে এইরকমভাবে একটা বড় সড়ো একটা পাপড়ি করে নেবেন। পাপড়িটা রং দিয়ে ভালোভাবে ভরিয়ে দেবেন, তাহলেই দেখবেন একটি সুন্দর ডিজাইনের পদ্মফুলের পাপড়ি তৈরি হবে। তো চলুন এইরকমভাবে বেশ কয়েকটি পাপড়ি আমরা করে নিই। ডিজাইনটা করে নেবার পর এখানে আমরা নিয়েছি অ্যাক্রালিকের রেড কালার, লাল রংটি নিয়ে এবার আমরা যে পাপড়িগুলো করে রেখেছিলাম তার পাশ দিয়ে একটা বড়া রেখে নিচ্ছি। পাপড়ির ঠিক পাশ দিয়ে দুপাশে দুটো বড়া রেখে নেবেন ঠিক এইরকমভাবেই। এরপর পাপড়িটা যে নিচ ছিল নিচের অংশ থেকে তুলিটা ঠিক এইরকমভাবে ঘোরাবেন, তাহলে একটা থ্রি ডি সেট তৈরি হবে। এরকমভাবে বাদ বাকি পাপড়িগুলোতেও আমরা একই রকম ডিজাইন করে নিই। চলুন এরপর আমরা এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রালিকের লাইট গ্রিন কালার রংটি নিয়ে যে পাপড়িগুলো করে রেখেছিলাম তার মাঝখান দিয়ে তুলিটা ঠিক এইরকমভাবে নামাবেন, তাহলে এইরকম একটা ঘাস আকৃতি সেট তৈরি হবে। তো চলুন এইরকমভাবে বেশ কয়েকটি ঘাস আমরা এঁকে নিই পরপরভাবে। ঘাসগুলো এঁকে নেওয়ার পর এখানে আমরা নিয়েছি ক্যামেলের অ্যাক্রালিকের ডিপ গ্রিন কালার রংটি নিয়ে যে ঘাসগুলো করে রেখেছিলাম তার ওপর দিয়ে একটু ছোট ছোটোভাবে ঘাস এঁকে নিতে হবে। এইরকমভাবে বাদ বাকিগুলো আমরা এঁকে নিই। চলুন এরপর আমরা তুলির মধ্যে একটু সাদা কালার নিয়ে পাপড়িগুলো করে রেখেছিলাম, লাল কালারের উপর এরকমভাবে ফোঁটা দিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়েছি গোল্ডেন ইয়েলো কালার। রংটি নিয়ে ঘটের ওপরে যে সাদা অংশটা ছিল পুরোপুরিভাবে সাদা অংশ আমরা গোল্ডেন ইয়েলো বা হলুদ কালারটা করে নিচ্ছি। এরকমভাবেই ইয়েলো কালারটা করে নিয়ে আগে চলুন। রংটি করে নেবার পর আমাদের ঘট পেন্টে একদমই তৈরি। কেমন হয়েছে দেখে নিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো এতটাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।